আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আবার আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি ইলমা ডেলি ব্লগ থেকে। আপনাদের মাঝে আমার পরিচয়টা দিয়ে ফেলি। আমার বাবার বাড়ি হয়েছে শরীয়তপুর থানা, জেলা নড়িয়া, আর আমার শ্বশুর বাড়ি থানা জাজিরা, জেলা শরীয়তপুর। আর আমি ঢাকায় ভাড়া থাকি। কেন ভাড়া থাকি, কেন শ্বশুর বাড়িতে কম যাই, বেশির বেশি বাবার বাড়িতে যাই, এগুলো নিয়ে আপনাদের মাঝে অন্য একদিন আমি ভিডিও নিয়ে আসব। এখন আমি কিছু বেবিদের খেলনা কেনার ভিডিও এবং কিছু কাপড় চোপড় কেনার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করব পুরো ভিডিওটা আপনারা দেখবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, জানি আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি। শরীয়তপুর মার্কেটে যাওয়ার পরেই আমার ছেলে বলতাছে আগে আমাকে র্যাকেট কিনে দেবা। প্রথমেই আমি ওর জন্য র্যাকেট কেনার জন্য আমি এবং আমার ছোট বোন চলে গেলাম র্যাকেটের দোকানে। তখন গিয়েই ওর র্যাকেট পছন্দ করে কিনলাম। তারপরে আমার ছোট বোন বলতাছে আমাদের দুটো বাচ্চা আছে, একটা বোনের মেয়ে একটা ভাইয়ের বিটি, ওদের জন্য আমরা দুটো র্যাকেট নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম বোনের মেয়ের জন্য কিছু শীতের কাপড় চোপড় কেনার জন্য। আপাতত এগুলোই ওই ব্যবহার করবে, তারপরে আবার কিনবে কিছু ভারী ভারী শীতের পোশাক। আপাতত এগুলো দিয়েই হালকা শীতে পরাতে পারবে। এখান থেকে এই প্যান্টগুলো আর এই জামাগুলো নিয়ে চলে যাব কিছু দুপুরের খাবার খাওয়ার জন্য। মার্কেটে এসে আরও সাইডে অনেকগুলো কাজ সেরে তারপরে আসছিলাম এগুলো কেনাকাটা করার জন্য। দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, তাই দুপুরে কিছু বিরিয়ানি অর্ডার দিল আমার ছোট বোনে। খাবার দাবার খেয়ে তারপরে চলে যাব কিছু আবার প্যান্ট এবং কিছু গেঞ্জি কেনার জন্য।
ইয়া লাগবে।
এটা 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 না, হ্যাঁ।
পাঁচটা।
কোনো কথা ওইটা
আর কি নেবেন? ওই ছোট ছোট বিশ টাকা দেন আপনার।
আমাদের কেনাকাটা শেষ করে চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি ওরা এগুলো নিয়ে দেখতেছিল যে আমরা কি কি ওদের জন্য বা বাবুদের জন্য এনেছি। তাই আমি একটু ভিডিও নিয়ে রাখলাম। এই মার্কেটে যাওয়ার আগে বলেছিলাম যে আজকে দিনটা থেকে তারপরে ঢাকায় চলে যাব, তো আজকে যেতে পারলাম না, বলেছি কালকে চলে যাব। এখন আমি বলেছিলাম ভাবিকে যে আমি ঢাকায় মিষ্টি নিয়ে যাব। তখন আমি বাসায় এসে দেখি আমার ছেলের জন্য এবং আমার জন্য সারপ্রাইজ রেখে দিয়েছে। তখন আমি মিষ্টি দেখে আমি তো অবাক, সারপ্রাইজ দিয়ে দিল। বললাম ভাবি thank you. দেখতে দেখতে ভিডিও শেষে এসে পড়েছি। ভিডিওটা কীরকম হয়েছে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।